কেন্দ্র সরকারের বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী সহ কংগ্রেসের প্রায় ৭৮ জন সাংসদকে সাসপেন্ড করার প্রতিবাদে মিছিল করল কংগ্রেস। আজ বিকেলে নওদা ব্লক কংগ্রেসের উদ্যোগে আমতলা বাজারে কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল ও পথসভা করা হয়। আজকের এই পথসভায় উপস্থিত ছিলেন নওদা ব্লক কংগ্রেস সভাপতি সুনীল কুমার মণ্ডল, জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি তথা কংগ্রেস নেতা মোশাররফ হোসেন মণ্ডল মধু, নওদার অবজারভার তুইন দাস। এছাড়া উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা, কর্মী ও সমর্থকগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
অবিলম্বে সাসপেন্ড তুলে নিতে হবে। এই দাবিতে কংগ্রেস লড়ছে। এই দাবিতে কংগ্রেস লড়ছে। অবিলম্বে সাসপেন্ড তুলে নিতে হবে।
আমরা আজকে কেন এই পথে জড়ো হয়েছি সেই উদ্দেশ্যেই আমরা বলতে চাই যে আমরা ভারতবর্ষের মানুষ, স্বাধীনতার পরে ভারতবর্ষের কংগ্রেসের নেতৃত্বে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। সংসদে, পার্লামেন্টে আমরা জানি যে ভারতবর্ষের মানুষ তারা গণতান্ত্রিক পদ্ধতিতে বিভিন্ন আইন কানুনের মধ্য দিয়ে সেই আইন সেখানে প্রচলিত হয়, প্রতিষ্ঠা হয়। আমরা এটাই জানি যে আইনের মাধ্যমে মানুষ ভারতবর্ষে অন্যায় করলে যেমন তার শাস্তি পায়, পাশাপাশি আমরা জানি যে এখানে বিভিন্নভাবে চলার বিভিন্ন প্রকল্প সেখানে আইনের মাধ্যমে সেখানে বিরোধীদেরকে সম্মান জানিয়ে সর্বসম্মতভাবে আইন পাস হয়। যেমন আমরা দেখেছি খাদ্য সুরক্ষা থেকে, খাদ্য সুরক্ষা থেকে আজকে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, আজকে বিদ্যুতায়ন যোজনা, আজকে বিভিন্ন প্রকল্পগুলো আমরা দেখেছি কংগ্রেসের ইতিহাসে এইগুলো প্রতিষ্ঠিত হয়েছে। পাশাপাশি আমরা জানি যে পার্লামেন্টে যেমন বিরোধীদেরকে সেই মর্যাদা দেওয়া হয় বিভিন্ন আইন কানুনের মধ্য দিয়ে, তারাও তার বার্তা তারা সেখানে হয়। পার্লামেন্টে পাশ হওয়ার পরে সেইগুলো যায় রাজ্যসভায়, সেই রাজ্যসভাতে গিয়ে সেইগুলো সম্পূর্ণভাবে সেটা আইনে পরিণত হয়। আজকে আমরা দেখতে পেলাম যে বিভিন্ন ভাবে বিজেপি একক ক্ষমতায় থাকার ফলে তারা স্বৈরতান্ত্রিকভাবে মানে হিটলারি রাজতন্ত্র শুরু করেছে। আমাদের জীবনে দেখিনি বা ভারতবর্ষের ইতিহাসে কখনো এরকম ঘটেনি যে একই সঙ্গে আমাদের নেতা অধীর চৌধুরী সহ বিরোধী 143 জন সংসদে তাদেরকে সাসপেন্ড করা হলো। এইভাবে স্বৈরতান্ত্রিকভাবে এইরকম অন্যায়ের প্রতিবাদে আজকে আমরা এখানে নওদা ব্লক কংগ্রেসের উদ্যোগে আমরা এখানে সামিল হয়েছি। আজকে সেই বিজেপি সরকারকে ধিক্কার জানানোর জন্য।
আজকে জাতীয় কংগ্রেসের প্রোগ্রাম এবং নওদা ব্লক কংগ্রেসের প্রোগ্রাম। আপনারা জানেন যে সম্প্রতি গত 3 দিন ধরে পার্লামেন্ট এবং রাজ্যসভা উভয় কক্ষে প্রায় 141 জন কংগ্রেস সহ যে সমস্ত বিজেপি বিরোধী সাংসদ ছিল তাদেরকে সাসপেন্ড করেছে। সেখানে আমাদের নেতা জননেতা অধীর চৌধুরীও সাসপেন্ড। তো আমরা এই দাবি নিয়ে বিজেপি সরকারের স্বৈরাচারী চিন্তা ভাবনার বিরুদ্ধে তানাশাহি নেই চলেগা, এই স্বৈরাচারী রাজতন্ত্র খতম হোক, এই দাবি নিয়ে এবং আমাদের যে সমস্ত সাংসদরা সাসপেন্ড হয়েছে তাদেরকে শীতকালীন অধিবেশনে তাদেরকে অংশগ্রহণ করতে না দেয়া এবং কিছু কিছু গুরুত্বপূর্ণ বিল লোকসভার আগে বিরোধী শূন্যভাবে বিজেপি পাশ করে নেওয়া, এটাই তাদের উদ্দেশ্য। এই নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আজকে দেখবেন যে পার্লামেন্টের বিরোধী সাংসদদের দাবি ছিল যে পার্লামেন্টের ভিতরে দুজন কিভাবে আতর্কিতভাবে ঢুকতে পারে। ঢোকার পর যখন তারা দেখে সাংসদরা তাদেরকে ধরে পুলিশের হাতে তুলে দিল, তখন সাংসদরা, বিরোধী সাংসদরা বিজেপির দুটো মাথা, এক হচ্ছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে তারা সাংসদরা দাবি করলো, বিবৃতি দাবি করলো যে আপনারা বিবৃতি দিয়ে এই বিষয়টাকে সংসদে ক্লিয়ার করুন। ভারতবর্ষের মানুষ জানতে চাইছে যে পার্লামেন্টের মতন একটা সর্বোচ্চ ন্যায়ালয়, সেখানে সুরক্ষা বলয় থাকবে আরও আটোসাটো, সেখানে সকলের চোখ ফাঁকি দিয়ে দুজন তিনজন কি করে ঢুকে। এটা নিয়ে যখন বিবৃতি দাবি করে, একের পর এক বিরোধী সাংসদদেরকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে। এবং আপনারা জানেন যে লোকসভা ভোট আর কিছুদিনের মধ্যে, সেখানে বিজেপিরা চাইছে যে আরও কিছু আইন পাশ করে যেন ভারতবর্ষের মানুষকে আরও অষ্টে পষ্টে বেঁধে রাখা যায়, সেটাই তাদের উদ্দেশ্য। এই নিয়ে আমরা রাস্তায় নেমেছি যে এই সরকারের বিরুদ্ধে আপামার সমস্ত শ্রেণীর মানুষ, ধর্মের মানুষ যতক্ষণ না রাজপথে সোচ্চার হবে এই জুমলা সরকারের ততক্ষণ পতন হবে না। এই দাবি নিয়ে আমাদের আন্দোলন চলবে। আজকে নওদায় হয়েছে, আপনারা গতকালকে দেখেছেন সারা ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে হয়েছে, আগামী দিন জেলায় হবে, আগামী দিন রাজ্যে হবে, ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে এই আন্দোলন আমরা জারি রাখবো, এটাই আমাদের মোটো।
স্বৈরাচারী বিজেপি দূর হটো, স্বৈরাচারী বিজেপি দূর হটো।
শিবনগর বাস স্ট্যান্ড শাকিল বস্ত্রালয়ের আরও একটি নতুন প্রতিষ্ঠান Shakil Bastralaya jeans showroom and blouse museum, Patikabari, Bankopara, Nowda, Murshidabad. এখানে পাবেন pant, shirt, T shirt, sherwani, kurta, panjabi, blazer. এছাড়াও মেয়েদের জন্য পাবেন সায়া, ব্লাউজ, নাইটি, ওড়না ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, সুলভ মূল্যে বিবাহের বাজার করা হয়। Proprietor Laltu Mondal, mobile number 9609048791 অথবা 9609554065।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.